আজকে আমার অজান্তেই সত্যি মিরাক্কেল ঘটে গেল। কার মুখ দেখে উঠেছিলাম আজকে সকালে ঠিক জানি না। আর আমি দেখো মন্দিরে ঢুকতে ঢুকতেই আমি ভিডিওটা শুধু ভিড়টা তুলে ধরেছি। আজকে শুক্রবার আর এত ভিড়। তো চলে এসেছি মায়ের মন্দিরে। এটা অজান্তেই হয়ে গেল, কোনো প্রস্তুতি ছিল না। যেহেতু এখানে মেয়ের পরীক্ষা পড়েছে, তো সেই সূত্রে আসা, আর এসে মায়ের মন্দিরটা দর্শন হয়ে গেল। দক্ষিণেশ্বরে পরীক্ষা পড়েছে এটা জানি, তবে কলেজটা যে এত কাছে মায়ের মন্দিরে তা সেটা জানতাম না। তো যাই হোক, ওকে আমরা কলেজে বসিয়ে দিয়ে চলে এসেছি সকলে। তো আমরা এখানটায় এসে একটু বসলাম, ভেবেছিলাম একটু গঙ্গার ধারে বসবো, গঙ্গার ধারে তো কোনো জায়গায় পেলাম না। তখন এই মন্দিরের ভেতরে দেখো অনেকেই এসে বিশ্রাম নিচ্ছে। তো যথাযথ আমিও এসে এখানে একটু বসলাম। আর সাথে তো আমার আরও অনেক বান্ধবী ছিল, আর বান্ধবী মানে কোনো পুরনো বান্ধবী কেউ নেই, সকলেই নতুন। সকলের ছেলে মেয়েই এখানে পরীক্ষা দিতে এসেছে, আর ছেলে মেয়েদের সুবাদে আমরা সকলেই বন্ধু হয়ে গেলাম। এইবার আমরা মন্দির থেকে বেরিয়ে এসে ভাবছি যে এখানে বসে থাকবো, আবার চলো যাই একটু ঘুরি। তো আস্তে আস্তে আবারও ঘুরতে ঘুরতে যাচ্ছি গঙ্গার ধারের দিকে। আর দেখো কত লোক, মানে একটা শুক্রবার গেছে, সেই শুক্রবারের ভিডিওটা শুধু তুমি দেখো। আর এটা হয়েছে মূল মন্দিরের গেট, ভেতরটা তোমরা দেখো কি পরিমাণে ভিড়। আমি তো অবাক এত ভিড় দেখে, যে তার মানে মানুষ কিভাবে মায়ের মন্দিরে সকলে আসছে পুজো দিতে। আর এখানে কাছে পিঠে মায়ের পুজোটাও দেয়া হয়ে যায়, আর একটু ছেলে মেয়েকে নিয়ে ঘোরাটাও হয়ে যায়। তো সেই কারণেই ভিড়টা একটু মায়ের মন্দিরে বেশিই হয়। তারপর এবার চলে যাচ্ছি মন্দিরের পেছন দিয়ে গঙ্গার ঘাটের দিকে। তো গঙ্গার ঘাটের দিকে যেতে যেতে সকলকেই আমি একটু একটু নিচ্ছি ভিডিওতে, কারণ এরা আমরা সকলেই, আমার মেয়ে আর এদের ছেলে মেয়েরা সকলেই একসাথে পরীক্ষা দিচ্ছে। তো আমরা একটা গ্রুপ হয়ে গেছি, এবার আমরা সকলেই গঙ্গার ঘাটের দিকে এগোচ্ছি। তো চলো তাহলে যাই গঙ্গার ঘাটের দিকে। গঙ্গার ঘাটটাও তো নিশ্চয়ই ভালোই লাগবে। গঙ্গাতে দুটো ঘাট দক্ষিণেশ্বরে, তো একটা ঘাটে প্রচুর ভিড়, সেখানে তো কোনো রকম জায়গা নেই, বসতেও পারিনি আমরা। তো আরেকটা ঘাটে চলে আসছি, এই ঘাটে গিয়ে দেখি কি পরিস্থিতি। এই ঘাটে যাইনি এখনও, চলো। তো বাহ, এইখানে মনে হচ্ছে একটু বসতে পারবো শান্তি করে। আর অনেকেই বসে আছে, ওরাও একটু মাকে সব দর্শন করছে। আর সত্যি মায়ের কাছে বসে ভীষণ একটা শান্তি। ও একটু অনেক হেঁটেছে তো সকলেই পা ব্যথা হয়ে গেছে, তো সকলেই বসে যেন একটু শান্তি পেল। আর দেখো মায়ের মানে অপরূপ সৌন্দর্য ভরা গঙ্গায়, সত্যি মাকে এত সুন্দর লাগছে, অপরূপ সুন্দর লাগছে মাকে। আর প্রতি কত মানুষ স্নান করছে, কত রকম, কত জায়গার কত মানুষ এসেছে, কত রকম ড্রেস, কত রকম সাজগোজ, কত রকম মানে কি বলবো আর কিছু মানে বলার আর জায়গা থাকে না।
কত ভালো লাগছে। তো কেউ যাচ্ছে আসছে, যাচ্ছে আসছে, স্নান করছে। আর এক একটা গঙ্গার জল নেওয়ার জন্য সকলের বিক্রি হচ্ছে কোটোগুলো, এইটুকু এইটুকু ছোটো ছোটো কোটো, এক একটা 30 টাকা করে। আমি তো অবাক হয়ে যাচ্ছি যে 5 টাকার জার না, এগুলো এখন 30 টাকায় নিচ্ছে। তো যাই হোক, যার দরকার প্রয়োজন সে তো অবশ্যই নেবে। আর আমি একটু এসে বসেছি, বসার পরে উঠে এবার আমি যাচ্ছি মাকে একটু স্পর্শ করতে, কারণ মায়ের কাছে এসে মাকে একটু স্পর্শ করবো না, কেমন একটা লাগে না মনটা। তো স্নান যেহেতু করতে পারবো না, যাই মাকে একটু মাথায় ছিটিয়ে আসি। তো আমিও আস্তে আস্তে যাচ্ছি, চলো গিয়ে মাকে একটু স্পর্শ করে মনটাকে শান্তি করি। আর এত ভিড় হয়েছে বলে সকলকেই তো ভালো পরিষেবা দিতে হয়, মানুষগুলো যেন সুস্থভাবে আবার সকলেই যার যার বাড়িতে সকলের পরিবারের কাছে ফিরতে পারে। তো যে মাইকে অ্যানাউন্সমেন্ট করছে তাকে তো যাকে মাকে মাথায় রাখলাম আমি, মা সকলকে ভালো রেখো। তো যেটা বলছিলাম, তো সকলের পরিবারের কাছে ফিরে যাওয়ার জন্য যে মাইকে অ্যানাউন্সমেন্ট করছে যাতে কোনো বিপদ আপদ না ঘটে, তো তাকে কত রকম ভাষা জানতে হয়, আমি শুধু ওখানে বসে বসে সেটাই শুনছিলাম। বাংলা তো আছেই, এটা একটা কমন, বাংলা, ইংলিশ, হিন্দি, উড়িয়া, মানে কত রকম ভাষা, মারাঠি ভাষাও দেখলাম বলছে, সব ধরনের ভাষা দিয়ে সবাইকে বোঝাচ্ছে। যার যার বাচ্চা কাচ্চা হারিয়ে যাচ্ছে, পরিবারের লোকজন একসাথে সকলেই এসেছে, তার থেকে মানুষজন কিছু ছিটকে যাচ্ছে, সেগুলোকে আবার অ্যানাউন্সমেন্ট করে নানান রকম সবার ভাষায় তাকে আবার পরিবারের কাছে আবার এক জায়গায় করে দিচ্ছে। তো চলো তাহলে আমাদেরও এবার ফিরতে হবে। সবাইকে আবারও শুভ দুপুরের শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করব। ছেলেপেলেগুলো বসে আছে, টিফিন হয়ে গেছে। তো চলো তাহলে রাখছি, টাটা।